খুব শীঘ্রই মাঠে নামছেন নেইমার, করে যাচ্ছেন কঠোর পরিশ্রম। নেইমারকে দেখে ফিটই মনে হচ্ছে। নেইমারের সামাজিক মাধ্যম পোস্ট এবং কবে ফিরবেন নেইমার। নেইমার যতটা প্রতিভাবান ততটা পরিশ্রমী নয়, এমন কথা নেইমারের ভক্তরা অনেকেই বলে থাকেন। এর কারণ হিসেবে উল্লেখ করেছেন নেইমারের বারবার ইনজুরি, এছাড়া মাঠের বাইরে আনন্দ তামাশায় থাকেন নেইমার। এই কারণেই নাকি নেইমারের জীবন দশা এগিয়ে নিয়ে যায়নি। তবে যতবার নেইমার ইনজুরিতে পড়েছেন ততবার ফিরে এসেছেন শক্ত হয়ে। অনেক খেলোয়াড় বড় ইনজুরিতে পড়লে তার ফর্ম ফিরে পান না, সেখানে বারবার ইনজুরিতে পড়েও ফিরে এসেছেন শক্ত হয়ে। অনেকেই নেইমারের এই ফিরে আসাকে ভাবেন এলিয়েন, আবার কেউ কেউ মনে করেন নেইমার প্রতিভাবান দেখেই ফিরে আসেন এমন বারবার। নেইমার বারবার ফিরে আসার পিছনে থাকেন কঠোর পরিশ্রমের গল্প। সামাজিক যোগাযোগে সেই গল্পই তুলে ধরেছেন নেইমার। নেইমার লিখেছেন জিমে কঠোর অনুশীলনের গল্প। নেইমারের ব্যায়ামের কিছু অনেক কয়েকটি ছবি প্রকাশ করেছেন সোশ্যাল সাইটে। সেই ছবিতে দেখা গিয়েছে জিমে অনেক কঠোর পরিশ্রম করেছেন নেইমার জুনিয়র। নেইমারের এই জিমে শক্তভাবে ফিরে আসা এবং নেইমার ইতিমধ্যে অনুশীলনে দিচ্ছেন অনেক মনোযোগ। কিছুদিন আগে এক পোস্ট করেন, নো পেইন নো গেম, অর্থাৎ কষ্ট ছাড়া কিষ্ট মেলে না। সেখানে নেইমারকে নানা ধরনের কষ্টের জিমের ছবি দেখা গিয়েছে, আর কষ্ট করেই ফিরে আসবেন তিনি তারই দিয়ে রাখলেন ইঙ্গিত। বর্তমানে আগের তুলনায় নেইমারকে সুস্থই মনে হচ্ছে। আল হিলালের অনুশীলনেও ফিরেছেন তিনি, তবে মাঠে কবে ফিরবেন জানা যায়নি এখনও। আপনাদের কত পার্সেন্ট বিশ্বাস নেইমার ফিরবেন কোপা আমেরিকার আগে? কমেন্টে জানাতে পারেন। তাহসিন ভাই জানতে চেয়েছেন অ্যান্থনি কি কোপা আমেরিকা খেলবে? ভাই চান্স রয়েছে 50%। মাইম ভাই জানতে চেয়েছেন কুতিনহো খেলবে কিনা? ভাই না খেলার সম্ভাবনাই অনেক বেশি। সাইদ্দিস ভাই কমেন্ট করেছেন, ভাই আমার নামটা পরবর্তী ভিডিওতে বলবেন প্লিজ। ভাই কি বলবো, ভালো একটা কমেন্ট করিয়েন পরবর্তী ভিডিওতে। আরেক ভাই বলেছেন রাফিনহাকে নিয়ে একটি ভিডিও চাই, দিব ভাই একটু সময় দিয়েন। নিয়ন ভাই জানতে চেয়েছেন আমি কোন দল সাপোর্ট করি, আর্জেন্টিনা না ব্রাজিল? ভাই আমি ব্রাজিলকে সমর্থক করি। আরেক ভাই বলেছেন থিয়াগো সিলভা কি কোপা আমেরিকা খেলবে? না ভাই, না খেলার সম্ভাবনাই অনেক বেশি। আরেক ভাই বলেছেন আমার সাথে দেখা করতে চান, আমার বাসা কই জানতে চেয়েছেন। ভাই আমার বাসা দিনাজপুরে, আপনার বাসা কোথায় কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।